পুড়ে যাওয়া রোগীদের ক্ষেত্রে অনেকের ICU দরকার হয়, এ বিষয়ে যদি একটু বলতেন।
জি জি আমরা ICU তে কোন রোগীকে আমাদের সেবা প্রদান করতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথমে দেখি যে তার ভেন্টিলেশন বা রোগীকে কি একটা মেকানিক্যাল ভেন্টিলেশন দেওয়ার প্রয়োজন আছে কি না, শ্বাস প্রশ্বাস তিনি নিজে নিতে নিতে পারছেন না, অথবা আমরা পরীক্ষার মাধ্যমে জানতে পেরেছি তিনি ইনহেলেশন ইনজুরি বা শ্বাসনালী পুড়ে তার গিয়েছে, সেক্ষেত্রে পরবর্তীতে তিনি যেন আর জটিলতার সম্মুখীন না হন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি যেন না যান, তাকে আগে থেকে আমরা ICU তে সেবা দিয়ে থাকি, যাতে যে কোনো মুহূর্তে তার ভেন্টিলেশনের প্রয়োজন হলে আমরা দিতে পারি।
জি, মানে তার শ্বাস প্রশ্বাস তিনি নিজে নিজে নিতে পারছেন কিনা সেটার উপর
এছাড়াও পোড়ার শতকরা হারের উপর নির্ভর করেও আমরা রোগীকে ICU লাগতে পারে, তবে সব রোগীরই ICU অবশ্যই প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।